আজ বুধবার এগারোই কার্তিক দু হাজার পঁচিশ সালের উনত্রিশে অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। দেখুন, বুধ গ্রহ গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এসবই কিন্তু বুধের ডিপার্টমেন্ট। তাহলে বুধ গ্রহের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ সেটি আশা করি আপনারা উপলব্ধি করছেন। আর বন্ধুরা, বৃহস্পতি কিন্তু খুব সম্প্রতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন। কি ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ সবুজ রঙের প্রয়োগ বেশি করে করুন। হিজড়া যাদের, তাদেরকে কোনো কিছু গিফট করতে পারেন, বুধের মজবুতি বৃদ্ধি পাবে। পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে সবুজ রঙের কোনো জিনিস গিফট আপনারা করতেই পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। নিজেও সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করুন। বন্ধুরা, আমি বারবার বলি, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র, আপনার মতো আপনার সেম রাশির জাতক জাতিকায় পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। কিন্তু আপনাদের প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগকরণ, পায়া, এসবই তো এক নয় না, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা গ্রহণ করবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হতে চলেছে। আজ আপনাদের সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্র, এই দুটি ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদেরকে বলবো, চোখের পাতা বিরামেরই অঙ্গ। আজ অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন, কারণ আর শরীর পেশিগুলিকে একটু তেল দিয়ে মালিশও করুন, তাহলে পুনরায় কিন্তু শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন, অন্যথায় ক্লান্তি কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে বন্ধুবান্ধবদের সাথে কোনো পার্টিতে গিয়ে অতিরিক্ত অর্থও কিন্তু ব্যয় হতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কথায় আছে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ অনেকটা পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। লক্ষ্যকে মজবুতি প্রদান করবার চেষ্টা করুন।
আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। হার্ডওয়ার্ক করলে কল্যাণকর একটি দিন আপনার হবে, আপনি আপনার জগতের শীর্ষেই থাকবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই ক্ষতি। বিবাহিত জীবনে স্বাচ্ছন্দ্যের অভাবের কারণে দমবন্ধকর পরিস্থিতি তৈরি হতেই পারে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেও মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করুন।